মৃত্যু শয্যায় সন্তানদেরকে বললেন, মা তা'বুদুনা মিন বাদি, আমার ইন্তেকালের পরে কোন মত পথ আর আদর্শকে আঁকড়ে ধরবে, কোন পথে চলবে? তারা সমস্ত উত্তর দিল, সমস্ত সন্তানেরা জেনারেশন উত্তর দিল, আমরা না'বুদু ইলাহা, আপনার ওই এক রবের তাওহীদের মত পথ আর আদর্শকে আমরা আঁকড়ে ধরে থাকব। বাবার চিন্তা সন্তানের দিনদারি, সন্তানের আখিরাতের সমুজ্জ্বল সাফল্য, আখিরাতের এই চিন্তা নবীর। জিজ্ঞেস করলেন, আমার ইন্তেকালের পরে কোন পথে চলবে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, আমাকে আমার ছেলেকে আল্লাহ আপনার আরো বেশি অনুগত করে দিন, আরো বেশি অনুগত, সর্বোচ্চ পর্যায়ে আনুগত্য যেন আমি এবং আমার ছেলে আল্লাহ আপনার সমীপে প্রদর্শন করতে পারে, সেই তৌফিক আমাকে আমার সন্তানকে দিন। শুধু এতটুকুন বলেই ক্ষান্ত হন, এই কথাও বলেছেন যে আমার নেক্সট জেনারেশন যারা আসবে তাদেরকেও আপনি আপনার অনুগত বানিয়ে নিন। মুসলিমাতাল্লাহ, নবীদের এই কথাগুলো থেকে, আমল থেকে, উচ্চারণ থেকে এটা স্পষ্ট হয় নবীরা তাদের প্রজন্মের ব্যাপারে খুব ফিকিরমন্দ ছিলেন, তারা খুব ভাবতেন। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর তাওহীদের দাওয়াত দিয়েছেন। মুসলিমরা কিছু লোক ঈমান এনেছে, ইসলামের পথে এসেছে, সন্তান ইসলাম গ্রহণ করেনি, ডুবে যাচ্ছিল। ওই অবস্থাতেও সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইরকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন, ঈমান নিয়ে আস, ঈমানটা আনলেই নৌকায় উঠতে পারবে, কারণ নৌকাতে ওঠার জন্য আল্লাহর অনুমোদন লাগবে, ঈমান শর্ত এটা। তোমার ঈমান নেই, ঈমানটা নিয়ে আসো, নৌকায় উঠে যাও। তো সন্তানের প্রতি বাবার বাৎসল্য, স্নেহ, মমতা স্বাভাবিক, কত বেশি থাকাটাই স্বাভাবিক। কিন্তু সন্তানের ব্যাপারে বলছেন লা তাকুন মা'আল কাফিরিন, শর্ত এটা, কাফের হয়ে থাকতে পারবে না, ঈমান আনো, নৌকাতে উঠে যাও, নাজাত পাবে। সন্তান ডুবন্ত অবস্থাতেও, নিমজ্জিত অবস্থাতেও বাবা নবী হযরত নূহ আলাইহিস সালাম সন্তানের সাফল্যের ফিকির করছেন। সমস্ত নবী তাদের প্রজন্মের ব্যাপারে যেন প্রজন্ম আল্লাহ ওয়ালা হয়, নেককার হয়। আপনি ব্যারিস্টার বানান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার সন্তান যেন আল্লাহর সাথে তার হৃদয়ের সম্পর্ক করে দিন, এটা আপনার দায়িত্ব, এটা অভিভাবকের দায়িত্ব। সন্তানকে সব দিয়েছেন, আল্লাহকে দেন নাই, সন্তানকে আপনি কিছুই দেন নাই। বহু মানুষ বলে আমার মেয়েকে আমি সব দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আমি প্রশ্ন করি, সন্তানের হৃদয়ে তাকওয়া দিয়েছেন কিনা? যদি না দিয়ে থাকেন, সন্তানকে আপনি কিছুই দান করেন, আপনার দায়িত্ব আপনি আদায় করেন।
আমার ভাই, সন্তানের হৃদয়ে খাশিয়াতুল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা যদি আপনি এই বীজ বপন করতে পারেন, আপনার সন্তান আজকের এই বাণিজ্য কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা পুরোটাই বাণিজ্যিক হয়ে গেছে, বাণিজ্যিক এই শিক্ষা ব্যবস্থা মানুষকে নৈতিকতার শিক্ষা দিতে পারে নাই। বাণিজ্য কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা মানুষকে মুত্তাকি বানাতে পারে না। যদি মুত্তাকি বানাতো তাহলে আজকের সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের কর্ণধার, আগের অতীত বর্তমান যারা দায়িত্বশীল, যারা দুর্নীতিবাজ, যারা সুদখোর ঘুষখোর, যারা সমাজে দুর্নীতি করে, অশ্লীল কাজে লিপ্ত, হারাম কাজে লিপ্ত, তারা তো অনেক বড় বড় শিক্ষাবিদ আছে, এদের মধ্যে বড় বড় ডিগ্রি আছে, এদের বড় বড় সার্টিফিকেট, সার্টিফিকেটের বস্তা আছে, ঝুলি আছে সার্টিফিকেটের। কই তার সার্টিফিকেট, এত বড় বড় সার্টিফিকেট, এত বড় বড় ডিগ্রি, কোথায়? তাকে তো মুত্তাকি বানাতে পারলো না, তাকে তো দুর্নীতি মুক্ত রাখতে পারলো না। কেন পারলো না? এই জন্য পারে নাই, সেই শিক্ষার মধ্যে ওহির ছোঁয়া নেই। ওই শিক্ষার অবস্থায় ওহির ছোঁয়া নেই। যে শিক্ষাতে ওহির ছোঁয়া থাকবে না, ওই শিক্ষার ছোঁয়া থাকবে না, সেই শিক্ষা ব্যবস্থা কোনোদিন মানুষের জন্য সুশিক্ষা হতে পারে না। সুশিক্ষার মধ্যে তারবিয়ত আছে, সুশিক্ষার মধ্যে দীক্ষা আছে। দীক্ষা মানুষকে মানুষ বানায়, দীক্ষা মানুষের ভেতরে মনুষ্যত্ব তৈরি করে, মনুষ্যত্ব তৈরি করে। ইনসান আখলাকের নাম। মানুষকে বলে মানুষ ইনসান। ইনসান মানে মানুষের ভেতর যারা আখলাকের প্রতিনিধিত্ব করে এই শব্দটি ইনসান শব্দ। আর মানুষকে আদম বলে, এর মধ্যে মানুষের ভেতরে আল্লাহ তাআলা জৈবিক চাহিদা দিয়েছেন, পশুত্বের মনোভাব, এটা পশুর মধ্যেও আছে। এই মনোভাব, জৈবিক চাহিদা পূরণের মনোভাব পশু পশুর মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে। কিন্তু পশুর মধ্যে ইনসানিয়ত নেই, মানুষের মধ্যে ইনসানিয়ত আছে। পশুর মধ্যে কোনো আখলাক নেই, পশু বিনয়ী না, পশু অহংকারীও না, পশুর মধ্যে কোনো আখলাক নেই। আখলাক সবটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। এই জন্য মানুষকে ইনসান বলে। কখন? যদি সে উত্তম আখলাকের অধিকারী হয়। মনুষ্যত্ব বোধ উন্নত আখলাকের একটা অংশ। এটা মানুষের ভিতরে আসবে কখন? মানুষ যদি তার জীবনের লক্ষ্যকে ঠিক করে, টার্গেট ঠিক করে। দুনিয়ার বিভিন্ন বিষয়ে আমরা টার্গেট করি এবং সে লক্ষ্যে আমরা এগিয়ে যাই, আমরা অগ্রসরও হই, সাকসেসও হই। কিন্তু দ্বীনের ব্যাপারে এখানে আমাদের কমতি আছে, এখানে আমাদের হীনমন্যতা আছে, এখানে আমাদের দুর্বলতা আছে, এখানে আমাদের গাফলতি আছে। গাফলত এমন এক জিনিস যা মানুষকে অনেক মুসিবতের সম্মুখীন করে। গাফলত মানুষের হৃদয়কে কঠোর বানিয়ে দেয়। কাসওয়াতুল কলব, আল্লাহ তাআলা কোরআনে বলেন এই কথা, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম, যাদের অন্তরের মধ্যে কঠোরতা আছে তাদের জন্য দুর্ভোগ আছে।
তাদের জন্য দুর্ভোগ আছে, নিদারুণ যন্ত্রণা আছে। অন্তরে এই কাসওয়া, কঠোরতা কিভাবে যাবে? কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে যাবে, আল্লাহ জিকিরের মাধ্যমে যাবে। যে জিকির মানুষের আত্মার খোরাক, জিকির মানুষের আত্মার প্রশান্তির বড় একটা উপকরণ। কোরআন বলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে, আল্লাহকে ডাকলে কুল্লু সুলামা মিনান নাসি সাদাকা, প্রতি মানুষ সকালে উপনীত হয়, প্রত্যেকটা অঙ্গের হাড়ের জোড়া জোড়া সাদাকা দিতে হবে। নবীজি বলেন ফাকুল্লু তাহমিদিন সাদাকা, ফাকুল্লু তাসবিহিন সাদাকা, ফাকুল্লু তাহলিলিন সাদাকা, ফাকুল্লু তাকবীরিন সাদাকা। তোমাকে টাকা দিতে হবে না, একবার সুবহানাল্লাহ করো, তোমার অঙ্গের সাদাকা আদায় হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাহলিল করো, সাদাকা আদায় হয়ে যাবে। তাহলে আল্লাহর জিকির মানুষের আত্মাকে সজীব করে, সতেজ করে। যার অন্তরে জিকির নেই, কোরআনের তিলাওয়াত নেই, এমন কলব সম্পর্কে আল্লাহ রাসূল বলেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যার অন্তরে বিন্দু পরিমাণ কোরআন নেই, না তিলাওয়াত আছে, না কোরআনের আমল আছে, না কোরআনের সান্নিধ্য আছে, তার অন্তরটা বিরান ঘরের মতো। বিরান ঘরে কেউ বসবাস করে না, শয়তান জিনের উৎপাত হয় বিরান ঘরের মধ্যে। তো যে ব্যক্তির অন্তরে কোরআন নেই, আল্লাহর জিকির নেই, সে ব্যক্তির অন্তরটার মধ্যে শয়তান জায়গা করে নেয়, সেখানে শয়তান স্থান করে। শয়তান জায়গা বানিয়ে দিলে কারো অন্তরে, সেই অন্তর থেকে আর নেকির আশা করা যায় না। কারণ এখানে নেকির পথে বড় যে ব্যারিকেড শয়তান সৃষ্টি করে রেখেছে, বাধা দিয়ে রেখেছে, তাকে ওখান থেকে বের করতে হবে। আর এই বের করার পদ্ধতি হলো কোরআনে কারীম অন্তরে ঢুকবে, আল্লাহর জিকির অন্তরে করতে হবে, তাহলে অন্তরটা সজীব হবে। হাদিসে আসছে ইন্নাল মুমিন ইযা আযনাবা যামবান নুকিতা ফি কলবিহি নুকতাতুন সাউদা। মুমিন যখন গুনাহ করে অন্তরে কালো দাগ পড়ে যায়, রেখা পড়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা, যদি তাওবা করে, ইস্তিগফার করে, সাকিলা কলবুহু, তাহলে এই দাগ চলে যায়, মুছে যায়, ডিলিট হয়ে যায়। আর যদি ওয়াইন জাদা জাদাত, গুনাহ যদি বারবার করতে থাকে দাগটাও বাড়তে থাকে, বাড়তে বাড়তে হাত্তা তাআলু কলবু, পুরো অন্তরকে এটাকে ছাড়িয়ে যায়, এই দাগ পুরা হৃদয়টা, রূহটা কালো হয়ে যায়। এটাকে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, যে কাফেরদের অন্তরে গুনাহ শিরকের কারণে মরীচিকা পড়ে গেছে, জং পড়ে গেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লোহার মধ্যে যেমন জং ধরে, এই জং দূর করার উপায় আছে, মানুষের হৃদয়েও জং ধরে, গুনাহের জং, সেটা দূর করার পদ্ধতিও আছে। সেই পদ্ধতি আল্লাহ নবী বাতলে দিয়েছেন। সেই পদ্ধতি হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ ওমা জিলাউহা, কিভাবে এই জং দূর করা হবে? নবীজি বলেছেন আলাইকুম বিকাসরাতি তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন পড়ো।
কোরআন পড়ো, রমাদান সামনে আসছে, দু মাস আছে, পরিপূর্ণ দু মাসও নেই। যারা কোরআনে কারিম পড়তে জানি না, প্ল্যান করি, প্রোগ্রাম হাতে নেই, রমজানের আগেই কোরআন শিখে ফেলি। এখানে শেখার ব্যবস্থাও আছে, আমরা এখানে কোরআন শিখি। রমজানের আগের দিন আমি কোরআন শিখে ফেললে রমজান কোরআন নাজিলের মাসে আমি কোরআনে কারিম পড়তে পারবো, কোরআনের সান্নিধ্যে আমি যেতে পারবো। প্ল্যান হাতে নেই, প্রোগ্রাম হাতে নেই। তো নতুন বছরে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, কৃতজ্ঞতা আদায় করা দরকার যে আল্লাহ এখনো আমাকে বাঁচিয়ে রেখেছে, আমাকে সুযোগ দিয়েছেন আমার জীবনটাকে বিনির্মাণ করা, সুন্দর করার, আমার প্রজন্মের ব্যাপারে আমাকে পরিকল্পনা করার সুযোগ দিয়েছেন। আমি যেন সেই সুযোগকে কাজে লাগাই। না হয় যদি আমি আমার এই সময়কে কাজে না লাগাই, তাহলে আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেন। এবং হাদিসে কথাও আসছে, আল্লাহ নবী বলেন, কুল্লুকুম রাঈ, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমার সন্তানের ব্যাপারে তুমি দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তিকে আল্লাহ পাক ময়দানে মাহশারে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন, দায়িত্ব আদায় করেছো কিনা। আমাদের সন্তানদের ব্যাপারে আমাদের দায়িত্ব আছে, আদায় করেছি কিনা আল্লাহ পাক আমাকে প্রশ্ন করবেন। যদি আদায় না করি আর আল্লাহ পাক আমাকে প্রশ্ন করেন, আমি সেখানে তো আটকে যাব, সেখানে আটকে গেলে তো নাজাতের রাস্তা বন্ধ। সেই জন্য আমার ভাই, সন্তানদের দ্বীনি শিক্ষা, সন্তানদেরকে নেককার বানানো, কোরআনের সাথে সম্পর্ক করে দেওয়া, এটা দায়িত্ব আমার, আপনার, আমাদের দায়িত্ব। যে আমাদের মসজিদে মক্তবে সন্তানদের, এখানে আপনাদের বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা আছে আসর থেকে মাগরিব পর্যন্ত এক ঘন্টা আপনি সন্তানকে এখানে দিন, আপনার ছেলে ছোট ছোট মেয়েদেরকে এখানে পাঠিয়ে দিন, এরা এখানে কোরআন শিখবে, তাওহীদ শিখবে, নবীর জীবন শিখবে, জীবনের দৈনন্দিন প্রাত্যহিক জীবনের সুন্নাতগুলো শিখবে, যেগুলো প্রয়োজনীয় মাসলা মাসাইল শিখবে। আপনার বেসিক দিন এই মক্তব থেকে সে শিখে যাবে। এটা হচ্ছে তার ফাউন্ডেশন, দিনই জীবনের ফাউন্ডেশন মক্তব করে দেয়। এই ফাউন্ডেশন থেকে যখন সে বেসিক দিন শিখবে, এরপরে সে উপরের দিকে আরো শেখার জন্য তার ভেতরে আগ্রহ সৃষ্টি হবে, উদ্দীপনা সৃষ্টি হবে, আরো তার আগ্রহ তৈরি হবে, সে জানবে, পড়বে, পড়াশোনা করবে, আলেমদের কাছে যাবে, না নিজে আলেম হয়ে যাবে। এই শিক্ষা এটা ফাউন্ডেশন ইমানের। এই শিক্ষা যদি আমি আমার সন্তানকে দিতে পারি, আমার সন্তান পৃথিবীতে যে কোনো বৈরী পরিবেশে গিয়েও সে বেনামাজি হবে না, যদি আমি তার ভেতরে নামাজের মহাব্বত তৈরি করতে পারি। আমার সন্তান বৈরী পরিবেশে গেলেও আমার সন্তান বেনামাজি হবে না। বহু মানুষের সন্তানেরা এক ব্যাড সিচুয়েশন বা খারাপ পরিবেশ, বৈরী পরিবেশ, অমুসলিমদের কান্ট্রিতে সেখানে গিয়েছে, কিন্তু তার দিন ইমানকে সে যত্নশীল ইমানের ব্যাপারে। ওই যে শিক্ষা, দিনই শিক্ষা তার গোড়াতে ছিল, যে শিক্ষার আলো তার সাথে আছে, চলমান তার সাথে।
তো সেই জন্য আমার ঈমান নষ্ট করতে পারবে না যদি আমার সন্তানকে মক্তবের এই শিক্ষাটা, ইসলামের বেসিক দিন যদি আমি মক্তব থেকে দান করি, শিক্ষাটা গ্রহণ করাই, আমার সন্তান হয়তো আমলে সে দুর্বল হতে পারে, আল্লাহ না করুন, আমলে দুর্বলতা কাম্য নয়, কিন্তু আল্লাহ পাক আমার এই সন্তানের ঈমান ও ইসলামকে হেফাজত করবেন। তো সেই জন্য মক্তবের শিক্ষা ব্যবস্থা আমাদের জন্য, আমাদের জেনারেশনের জন্য অনেক জরুরি। তাদের জন্য পরিকল্পনা করি। নতুন বছর শুরু হয়েছে, সামনে রমজান আসতেছে, আমরাও আমলে সমৃদ্ধ হওয়ার চেষ্টা করি, আমাদের জীবনে আমরা পরিকল্পনা গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের যখন হায়াত শেষ হয়ে যাবে, আমাদেরও আমলের দরজা বন্ধ হবে। কোন মিফতাহানিল খাইর, কল্যাণের দরজা উন্মোচন করুন। মিগলাকান লিশার, অনিষ্টের দরজা বন্ধ করে দিন, গুনাহের দরজা বন্ধ করে দিন। এটা মুসিবত নিয়ে আসে। গুনাহ আল্লাহ থেকে এমন একটা পর্দা সৃষ্টি করে যে আল্লাহর কাছাকাছি আমাকে আসতে দেয় না। গুনাহ আল্লাহ থেকে আমাকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ তো আমাদের পরম প্রিয়। বান্দার জীবনের লক্ষ্যই হচ্ছে আল্লাহকে পাওয়া, আল্লাহর প্রেম নসিব হওয়া, আল্লাহর মহাব্বত অর্জন করা, আল্লাহকে আত্মার সাথে আল্লাহর ভালোবাসার ঘনিষ্ঠতা এটা মিলে যাওয়া, এটাই তো মুমিন জীবনের লক্ষ্য। তো সেই লক্ষ্যে আমি কতটুকু অগ্রসর হলাম, আমাকে পরিকল্পনা নিতে হবে যে আমি আরো অগ্রসর হতে চাই। আমি আমার দিনদারিতে এক জায়গাতে আমি থাকতে চাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দেখো, উনজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, দ্বীনের ব্যাপারে যে তোমার চেয়ে অগ্রসর হয়ে গিয়েছে তোমরা তার দিকে তাকাও। আর দুনিয়ার ব্যাপারে উনজুরু ইলা মান আসফালা মিনকুম, যে তোমার চেয়ে নিচে আসে, আরো দুরবস্থাতে আছে, তার দিকে লক্ষ্য করো। সেই তুলনায় আল্লাহ তোমাকে কত ভালো রেখেছে, তুমি কত ভালো আছো। আজকে গাজাতে সেখানে তারা কি পরিমাণ প্রচন্ড শীত, তুষারপাত এবং সাথে বৃষ্টি, থাকার জায়গা নেই, তাঁবুর ভেতরে পানি উঠে গেছে, শীতের কাপড় চোপড় নাই, থরথর করে কাঁপছে তারা। কি পরিমাণ তারা নিদারুণ কষ্টে আছে। আমাদের এই সকল মজলুম ভাই বোনেরা আমাদের হৃদয়কে এফর করে দেয়, তাদের দুঃখে আমরা উপায়হীন, কিছু করতে পারছি না তাদের জন্য। আমরা আমাদের এখানে আশপাশে যারা শীতার্ত আছে, যারা এরকম মানুষ অসহায়, কাপড় নাই, গরম কাপড় নাই, প্রচন্ড শীত, তাদের পাশে গিয়ে দাঁড়ায় সহানুভূতি প্রকাশ করি। এটা ইসলামের বড় সৌন্দর্য, এটা ইমানের সৌন্দর্য। সহনশীল হই তাদের প্রতি। আত্মীয় স্বজনের মধ্যে কে গরিব আছে, গরম কাপড় চোপড় নাই, কম্বল নাই, লেপ নাই, কষ্ট করে, কাঁপে, রাতে ঘুমাতে পারে না, খবর নেই তাদের, পাশে দাঁড়াই। যদি এটা করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অন্তত দুনিয়া আখিরাত লাঞ্ছিত করবেন না। এটা অনেক বড় সওয়াবের কাজ। হাদিসে আসছে, মান সাররাহু, যে ব্যক্তি কথায় আনন্দিত হয় যে আল্লাহ তার হায়াতে বরকত দান করবেন, ফালিয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক এবং তার হক আদায় করে।
তাহলে আল্লাহ তার জীবনে বরকত দান করবেন। সেজন্য এই দুই অবস্থাতে, এই প্রচন্ড শীতের মধ্যে আমরা খোঁজ নেই, রাস্তাতে অনেক ছোট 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 পথ শিশু, এরা সুবিধা বঞ্চিত মানুষগুলো শুয়ে থাকে, একটা গরম কাপড়ের উষ্ণতা গায়ে ছড়িয়ে দিন। আপনি রাতের বেলায় গিয়ে কিছু কম্বল নিয়ে বের হন, স্টেশনে যান, গায়ে কম্বল মুড়িয়ে দিন, আল্লাহ পাক আপনার আমল দেখে আপনার প্রতি খুশি হয়ে যাবে। এগুলো আল্লাহকে খুশি করা আমল, এগুলো দ্বারা আমরা আখিরাত সুন্দর হবে, আখিরাতে আমি সাফল্য অর্জন করতে পারবো, নাজাত পাবো এই ছোট্ট ছোট আমল দ্বারা। কোন ছোট্ট অনেক আমলকে ছোট্ট মনে করতে নাই, এটার দ্বারাই হয়তো আমার নাজাত হবে। আবার কোন ছোট্ট গুনাহকে মামুলি মনে করতে নাই যে এটা তো ছোট গুনাহ কি আর হবে, এটাও মনে করতে নাই। আমাদের আয়েশা আল্লাহ নবী বলছেন, ইয়াকি ওয়া মুহাক্কারাতিল আমাল, কোন গুনাহকে ছোট মনে করো না, হতে পারে আল্লাহ পাক এই ছোট্ট গুনাহকে ধরে তোমার নাজাতের পথকে বন্ধ করে দেবে। কোন আমলকে ছোট মনে করতে নাই, কোন ছোট্ট গুনাহকেও মামুলি মনে করতে নাই। তো সেই জন্য এগুলো আমল, এগুলোর দ্বারা আমরা আজকে আমেরিকা তারা ট্রাম্পের ঘোষণা গাজাকে নরক বানিয়ে ফেলবে। আল্লাহ পাকের কি শাস্তি, আল্লাহর সুন্নাহ কি, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। যে ঘোষণা দিল নরক বানাবে গাজাকে, তার দেশটা আজ নরক হয়ে গেছে। লস অ্যাঞ্জেলেস কি অবস্থা, ক্যালিফোর্নিয়াতে কি অবস্থা, আগুনের সব চলে গিয়েছে। তো আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাত, যারা মানুষের ব্যাপারে অন্যায় অবিচারের চক্রান্ত করে, এই চক্রান্তকারীদেরকে তাদের চক্রান্ত তাদেরকেই ধ্বংস করে দেয়। আমাকরু উলাইকা হুয়া ইয়াবুর, তাদের চক্রান্ত তাদেরকে ধ্বংস করে। ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যিউ ইল্লা বিআহলি, যে চক্রান্ত করে কারো ব্যাপারে অন্যায় ভাবে, আল্লাহ পাক দুরভিসন্ধিমূলক এই চক্রান্ত তার উপরে আবর্তিত হয়। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তো শ্রেষ্ঠ কুশলী, এরা চক্রান্ত করে, আল্লাহ পাক তাদের চক্রান্তের জবাব দেন। এখন মুসলমানদেরকে নিধন করবে, গাজাকে নরক বানাবে, আল্লাহ পাক আগুন দিয়ে তার দেশকে অনেক জায়গায় নরক বানিয়ে দিয়েছে। শিক্ষা আমাদের জন্য এগুলো, যে আমি যদি দুরভিসন্ধিমূলক ভাবে অন্যায়ভাবে কারো বিরুদ্ধে কূট চক্রান্তে লিপ্ত হই, এই চক্রান্ত আমার জন্য বুমেরাং হবে, এটা আমাকেই ধ্বংস করবে। কারোর জন্য যদি আমি কুয়া খুঁজি, সেই কুয়াতে সে নিজেই পড়বে। সেজন্য এগুলো আমাদের জন্য শিক্ষা, আমাদের জীবন বিনির্মাণের জন্য আমরা আমাদের জীবনকে সাজাই নেক আমল দিয়ে। রজব মাস চার মাস সম্মানিত, এর মধ্যে অন্যতম একটি হচ্ছে রজব মাস। রজব মাস সম্পর্কে কোরআনে কারীম আল্লাহ বলেছেন যে চারটি মাসই সম্মানিত। এই চারটি মাস দ্বীনের সঠিক কথা, সঠিক দ্বীনের বিধান, যিলকাদ, যিলহাজ, মুহাররম, সপ্তম মাস রজব। এই চার মাসকে আল্লাহ তাআলা আসমান পৃথিবীর একদম সৃষ্টিলগ্ন থেকে সম্মানিত করেছে। এই চার মাসের সম্মানের দাবি হলো বেশি বেশি নেক আমল করা, গুনাহ ছেড়ে দেওয়া। সেই হিসেবে আমরা যদি এই চার মাসের মধ্যে এই মাসটির একটি গুনাহ ছাড়তে পারি, স্বাভাবিক নেক আমল যেগুলো আরো বাড়িয়ে দিতে পারি, আল্লাহ পাক আমাদেরকে এই আমলের ওসিলাতে বাকি মাসগুলোতে বেশি বেশি নেক আমলের সুযোগ দিবেন, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবেন। এর জন্য নির্দিষ্ট কোনো আমল নেই রজব মাসের, নির্দিষ্ট কোনো সিয়াম নেই। স্বাভাবিক নফল আমল, নফল সিয়াম যত বেশি করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হাদিস আসছে, যখন নবীজি রোজা রাখতেন আমরা মনে করতাম আর মনে হয় ভাঙবেন না, রাখতেই আসে। আবার যখন রাখতেন না, ভাঙতেন, তো আমরা মনে করতাম আর মনে হয় রোজা রাখবেনই না, মানে এইভাবে রোজা রাখতেন। তো নফল রোজা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রজব মাসে নফল রোজা রাখতেন পুরা মাস। তো এইভাবে আমরা নফল আমলে আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারি। বেশি বেশি আমরা নফল আমল যেগুলো অন্য সময় আমরা করি সেগুলোকে আরো বেশি করব, আরো মাত্রা বাড়িয়ে দিব, পরিমাণকে বাড়িয়ে দিব, খুশু খুশুকে বাড়িয়ে দিব। এইভাবে রজব মাস হচ্ছে, বুজুর্গানে দ্বীন বলেন যে তারা ছ মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিতেন, রমজানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। রজব মাস আসলে নবীজি তখন দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান। বলুন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। এর অর্থ হলো আল্লাহ আপনি আমাদের এই রজব শাবান চলতি মাসে আল্লাহ আপনি ভরপুর বরকত দান করুন, আমাদের জীবনে, আমাদের রুজিতে, আমাদের স্বাস্থ্যে, সবকিছুতে ভালো কাজে আপনি অনেক বেশি বরকত দান করুন। আর এই বরকতে আমাদেরকে আপনি রমাদান পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিন, যেন আমরা আগামী রমাদান পেয়ে যাই। রমাদান পাওয়া আমাদের অনেক বড় সৌভাগ্য অর্জন, আমরা রমজান পেয়ে যাই। সেই জন্য আল্লাহ নবী রজব থেকেই দোয়া করতেন, রজব থেকেই প্রস্তুতি নিতেন, বুজুর্গান দ্বীন আরো আগ থেকে প্রস্তুতি নিতেন রমজানকে পাওয়ার জন্য, যেন আল্লাহ পাক রমজানে পৌঁছে দেন এবং বেশি বেশি নেক আমল করার সৌভাগ্য দান করেন। রমজান শেষ হওয়ার পরে আবার ছ মাস দোয়া করতেন যে আল্লাহ রমজানে, রজবে, শাবানে যত আমল করেছি আমরা, আল্লাহ এই সমস্ত আমলগুলো আপনি কবুল করে নিন। ছ মাস লাগিয়ে দোয়া করতেন, কিন্তু আমল কবুল হয়। এই জন্য আমল করার পরে আল্লাহর কাছে কবুল করে নিতে হয়, বলতে হয় যে আল্লাহ এই আমলটা কবুল করে নিন, এটা বলতে হয়। তো ওনারা ছ মাস আগ থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। কি প্রস্তুতি? ইবাদত শুরু করে দিতেন, আমল শুরু করে দিতেন। রমজান পর্যন্ত আরো বেশি প্র্যাকটিস হয়, আরো বেশি চর্চা হয়। এই জন্য একজন এক বুজুর্গ বলেছেন যে এই মাস রজব মাস হচ্ছে এটা হচ্ছে শাহরুত তাওবা, তাওবার মাস। তাওবা করে আমি সুন্দরভাবে নতুন করে আবার আমার জীবনকে শুরু করব। আর শাবান হচ্ছে শাহরুল মাহাব্বা, আল্লাহর সাথে ভালোবাসা তৈরির মাস। আর রমাদান হচ্ছে শাহরুল কুরবা, আল্লাহর নৈকট্য চূড়ান্তভাবে অর্জন করার মাস। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় পীর, তিনি তার কিতাব গনিয়াতুত তালিবিনে বলেছেন যে এই যে রজব মাস, তিনটি হরফ রা জিম বা, তিনটি হরফের মর্ম হলো রা থেকে রহমত, জিম থেকে জিওয়ার মানে নৈকট্য, বা থেকে বরকত, বরকত লিখতে বা লাগে। এর অর্থ হলো যে ব্যক্তি রজব মাসে গুনাহ ছেড়ে দিবে, বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ পাক তার জীবনকে রহমত দিয়ে ভরে দিবেন, আল্লাহ তাকে তার নৈকট্য দান করবেন, আল্লাহ তার জীবনকে বরকত দিয়ে ভরে দেবেন। এই জন্য রজব মাসে বেশি বেশি নেক আমল করা এটা কাম্য। রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সংঘটিত হয়েছিল। এই মাসে, এই মাসটি মর্যাদাপূর্ণ, বেশি বেশি আমরা নেক আমল করব। নতুন বছর, আবার রজব মাস, তাওবার মাস, এই দিক থেকে আমরা রমজানের প্রস্তুতির সূচনাই হচ্ছে রজব। তো যে ব্যক্তি রমজানকে চায়, রমজানের ফলাফল পেতে চায়, লা আদ্দু লাহু উদ্দাহ, তাদের জন্য রমজানের প্রস্তুতি এখন থেকে নিতে হয়। এটাকে অনেকে এইভাবে বলেছেন, রজব মাস হচ্ছে আমলের চারা লাগা, বীজ বপনের মাস, শাহরুজ জারা। আর শাবান হচ্ছে সেই ক্ষেতের মধ্যে পানি দিয়ে সেটাকে পরিচর্যা করার মাস। আমলে পানি দিয়ে পরিচর্যা করার মাস হচ্ছে শাবান। রমজান হচ্ছে ফসল কাটার মাস, শাহরুল হাসাদ। এই মাসে আমলের ফসল ঘরে তুলবে, আল্লাহর নৈকট্য অর্জন করে ঈদের দিন নিষ্পাপ হয়ে বাড়িতে যাবে। এটা হচ্ছে এই তিন মাসের আমাদের কাজ, প্ল্যান। যে রজব হচ্ছে আমরা আমলের বীজ বপন করব, আমল শুরু করব, তাওবা করব, নতুন ভাবে জীবন শুরু করব, নতুন উদ্দীপনার সাথে, উৎফুল্লতার সাথে আমলে রাখবো। এরপরে আমরা শাবান মাসে এই আমলকে আরো পরিচর্যা করব, আরো সুন্দর করার চেষ্টা করব। করতে করতে রমজানে পৌঁছে যাব, রমজানে আমল করে সব ফসল আমি ঘরে তুলবো। যেমন একজন আদর্শ কৃষক যদি তার কাজকে সুন্দর করতে চায়, পরিচর্যা করে, কাজে লেগে থাকে, মনোযোগ থাকে, গাফেল হয় না, এরপর সে একটা সুন্দর ফসল ঘরে তুলতে পারে। তো আমি যদি সুন্দর মানুষ হতে চাই, তো আমল নামক একটা ফসল, এর বীজ আমাকে এখন থেকেই বপন করতে হবে, পরিচর্যা করতে হবে, বাড়াতে হবে। রমজানে আমাদের ফসল নিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাস থেকেই আমলে লেগে যাওয়ার তৌফিক দান করুন, রমাদানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাকে, আমাদের সকলকে তাওবার সাথে নতুন ভাবে উজ্জীবিত হয়ে উদ্দীপনার সাথে নেক আমলের আমাদের রাস্তা উন্মোচন তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন, কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।